দুই ভাই বোনের মধ্যে ঝগড়া খুনসুটি প্রতিনিয়ত হয়েই থাকে, কিন্তু যদি ভাইয়ের করা ওই প্রতিটি দুষ্টুমির ওপর রাগ করে মেয়েটি সৃষ্টিকর্তার কাছে এমন কিছু চেয়ে বসে যে তার ভাই যেন তার জীবন থেকে চিরদিনের জন্য গায়েব হয়ে যায়, তখন কি হবে একবার ভেবে দেখেছেন? আর ঠিক ওই মেয়েটার সাথে তেমনটাই ঘটে। সে সত্যি সত্যি তার ভাইকে তার জীবন থেকে হারিয়ে ফেলে, কিন্তু হারিয়ে ফেলার পর সে তার ভুলটা বুঝতে পারে। সে কি পারবে তার ভাইকে নিজের জীবনে ফিরিয়ে আনতে? পুরো গল্পটি জানতে শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতে দেখানো হয়েছে একটি শপিং মল, যেখানে খেলা চলছে। একটি ছেলেকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। তাকে খেলার মাঠের ভেতরে আনা হয় এবং সে প্রচুর চিপসের প্যাকেট তুলছে। আসলে এই প্যাকেটগুলোর মধ্যে কিছু প্যাকেটে ধাঁধার কার্ড থাকে এবং যেই ব্যক্তি সেই ধাঁধার সমস্ত কার্ড সংগ্রহ করে সমাধান করবে সেই জিতবে। সুতরাং সে তার পরিবারের সঙ্গে টোকিও যাওয়ার সুযোগ পাবে অথবা একটি বৈদ্যুতিক মোটরসাইকেল পাবে, এবং যদি ধাঁধা সমাধান নাও হয় সে সমস্ত প্যাকেট বিনামূল্যে নিতে পারবে। এখন আমরা একটি ছেলেকে দেখতে পাই যার নাম হচ্ছে শিফান। সে হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র, যে এই গেমের প্রবেশদ্বারটি আসলে পূরণ করেছে। অন্যদিকে গল্পের নায়িকাকে দেখানো হয়, যে কিনা দ্রুত গতিতে একটি বৈদ্যুতিক স্কুটার চালিয়ে শপিং মলের কাছে আসে এবং অ্যাক্সিডেন্ট করে, অর্থাৎ সে পিছলে পড়ে যায়। মেয়েটির নাম আনশি এবং আপনি হয়তো অনুমান করেছেন যে সে শিফানের বোন। আনশি মলের ভেতর এসে চিৎকার করে বলে, ও শিফান, তুই কোথায় মরে গেলি? তখন তার ভাই মনে মনে বলে, এ আবার কোথা থেকে এলো? এই বলে শিফান তার বন্ধুর সাথে দ্রুত দৌড়াতে থাকে। সে সেখান থেকে পালিয়ে যায় এবং তার বন্ধু তাকে জিজ্ঞেস করে, তুমি কেন পালাচ্ছ? তখন শিফান বলে, আমি এই খেলার প্রবেশ টিকিট কিনেছি এবং এটার জন্য যে টাকা এসেছিল তা আমার বোনের টাকা। যদিও আজকে আমাকে ধরতে পারে তাহলে আমার অবস্থা খারাপ করে দেবে। সে কোনো রকম করে সেখান থেকে পালিয়ে যায়। আনশি এবার চিন্তিত হয়ে তার বন্ধু মলির সাথে দেখা করতে যায় এবং তাকে বলে, তুমি জানো আমার ভাই আমার সমস্ত পকেটের টাকা নিয়ে গেছে। তারপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে শিফান আনশির পিগি ব্যাংক চুরি করে নিয়েছে এবং আনশির ব্যাংক থেকে সমস্ত টাকা চুরি করে নিয়েছে। এরপর শিফান তাকে একটি ছোট কচ্ছপ দিয়ে বলে, তোর টাকা দিয়ে আমি তোর জন্য এই উপহারটা কিনেছি, দেখ এটি একটি খুব ভাগ্যবান কচ্ছপ। এবং আনশিও তার কথায় রাজি হয়ে যায়। কিন্তু যখন সে জানতে পারল যে রাস্তার এক মহিলা ওই কচ্ছপগুলো মাত্র এক ডলারে বিক্রি করছে, তখন সে তার ভাইয়ের উপর এতটাই রেগে যায় যে যদি তাকে সামনে পায় তাহলে মেরেই ফেলবে। কোনো উপায় না পেয়ে বেচারি তার দুঃখের কথা মলিকে বলতে শুরু করে। এরপর আমাদেরকে শিফানের ক্লাস দেখানো হয়, যেখানে তার বন্ধু রবি অনেকগুলো কমিক বই নিয়ে এসেছে। সে বলে, অর্ধেক কমিক বইগুলো তাড়াতাড়ি তোমার ব্যাগে রাখো, কারণ আজকে সে ব্যাগ আনতে ভুলে গেছে। অন্যদিকে আনসি বিছানা থেকে উঠতে পারছিল না, কারণ শিফান বিছানায় তার চুল শক্ত করে বেঁধে রেখেছিল। কোনোভাবেই সে গোসল করে এবং সমস্ত গিট খুলে ফেলে, কিন্তু হেয়ার ড্রায়ার অন করতেই তার ভেতর থেকে সাদা ময়দা বেরিয়ে আসে। শিফানের অপকর্মে বিরক্ত হয়ে আনসি খাবার বের করার জন্য ফ্রিজ খোলে, কিন্তু সেখানেও শিফান একটি চিরকুট আটকে দিয়েছে যে তুমি তো ডায়েট করছো, তাই আমি ফ্রিজের সব খাবার খেয়ে নিলাম। এখন আনসি ভীষণ রেগে যায়, কিন্তু তারপরেও যখন সে তার ভাইয়ের স্কুল ব্যাগ দেখে তখন বেচারি মেয়েটি সেটি নিয়ে স্কুলে চলে যায়। আনসি মনে মনে বলে, আজ আর আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। সে শিফানের ক্লাসের দিকে দৌড়ে যায়, কিন্তু মলি তার সামনে চলে আসে। সে তাকে থামিয়ে বলে, দয়া করে নিজেকে সামলাও, একবার দেখো তুমি আগেও স্কুলে তোমার ভাইকে মেরেছ, যদি আবারও করো তাহলে দুজনই টিসি পাবে। তারপর শিফান এবং আনশিকে অফিস রুমে ডাকা হয়। আনশি ঘাবড়ে যায়, মনে মনে বলে তার ভাই আবার কোনো ঝামেলা করলো কিনা। শিক্ষক তাদের গার্ডিয়ানকে ফোন করতে বলে। শিফান বলে, আমাদের বাবা মা তো অফিসিয়াল ভ্রমণে গেছে, হয়তো সেখানে কোনো নেটওয়ার্কও থাকবে না। আনশিও তখন তার সাথে একমত হয়ে বলে, হ্যাঁ ম্যাডাম, আমার ভাই ঠিকই বলেছে, সে একটু পাগলামি করে, তো ও কোনো ভুল করে থাকলে ক্ষমা করে দিন। শিক্ষক বলে, তোমার ভাই কি করেছে তুমি কি জানো? এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আজ স্কুলে একটি পরীক্ষা ছিল এবং শিক্ষকরা সকলের প্রশ্নপত্র সংগ্রহ করেছিল, কিন্তু শিফান পরীক্ষার প্রশ্নপত্রের ওপরের অংশটা ছিঁড়ে ফেলেছে, যেখানে ছাত্রের নাম লেখা আছে। এবং যেহেতু এটি একটি বহু নির্বাচনী উত্তর ছিল, এখন শিক্ষক জানতও না যে কার প্রশ্ন উত্তর কোনটি। এখন এটি যদি সাধারণ পরীক্ষা হতো তাহলে তারা হাতের লেখা দেখে বলতে পারত যে কোনটির উত্তর কে করেছে। শিক্ষক আনশিকে বলে, তোমার ভাই ভীষণ বিপজ্জনক, আর সে এখানেই থেমে থাকেনি, নব্বই নম্বরের বেশি নম্বরের কাগজপত্রগুলো কম নম্বর পাওয়া ছাত্রদের কাছে বিক্রি করে দিয়েছে। মূলত এই কারণেই শিক্ষক তাদেরকে ডেকেছিলেন, যাতে তারা এই বিষয়ে তাদের বাবা মায়ের কাছে অভিযোগ করতে পারে। তো আনশি সেখানে একটি দুর্দান্ত পারফরমেন্স দেয় এবং কাঁদতে কাঁদতে সে তার ভাইকে বাঁচায়। তবে বেরিয়ে আসার সাথে সাথে সে আবারও তাকে মারধর করে বলে, তুই আমার ভাই কি করে হলি? যখন তারা দুজনেই বাড়ি ফিরে আসে তখন তাদের মা কোথাও বাইরে যাচ্ছিল। সেই সময়ে তাদের মা বাবার ঝগড়া হয়, মনে হয় স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা আছে। যাই হোক, তাদের বাবা মাতাল ছিল এবং সে এই সন্তানদের ওপর স্ত্রীর সমস্ত রাগ ঝেড়ে ফেলে। আনশি ফোনে মলিকে তার সমস্যাগুলো বলছে, কিন্তু শিফান তাদের সম্পর্কে চিন্তা করে না। সে বুঝতেও পারে না সে অন্য জগতে আছে।
সে আনন্দের সাথে তার খেলা খেলে। তারপর আনসি দেখে শিফান সে টোকিও ভ্রমণের প্রতিযোগিতার ধাঁধাটি সমাধান করে ফেলেছে, শুধুমাত্র শেষ কার্ডটি বাকি আছে। যদি সে ধাঁধাটি শেষ করে তাহলে এই পরিবারটি অর্থাৎ তাদের ফুল ফ্যামিলি একসাথে টোকিও যেতে পারবে। এবং এটি জানার পর আনসির হৃদয় শিফানের প্রতি প্রচণ্ড ভালোবাসায় ফুলে ওঠে। সে হালকা ভঙ্গিতে শিফানের কাছে যায় এবং বলে, ভাই, তোমার নোংরা জামাকাপড়গুলো আমাকে দাও, আমি সহজেই ধুয়ে ফেলবো, কোনো সমস্যা নেই। যদি তুমি আগে জুস পান করতে চাও আমি তোমাকে জুসও দেব। আর হ্যাঁ, বলো রাতে খাবারের জন্য আমি কি বানাবো? এভাবেই সে তার ভাইকে ভাম দিতে থাকে। এখন শিফান সন্দেহ করে, আমি কোনো বড় ভুল করিনি তো, যার জন্য সে আমাকে এত আদর যত্ন করছে? সে তো মাঝে মধ্যে প্রেমের কথা বলে এবং পরে আমাকে মারধর করে। তখন আনসি তাকে ধাঁধাটি দেখায় এবং বলে, এতে কেবল দুটি কার্ড বাকি আছে, আমরা দুজনেই একসাথে সমাধান করব এবং তারপর আমরা দুজনেই টোকিওতে বেড়াতে যাব, তুমি কি বলো? কিন্তু হ্যাঁ, তুমি যদি আমাকে ঠকানোর চেষ্টা করো তাহলে আমার রাগ কিন্তু তুমি জানো। শিফান তখন বলে, ঠিক আছে বোন, আমি রাজি। এখন পরের দিন ভাই এবং বোন একসাথে চিপসের প্যাকেট কেনার জন্য দোকানে যায়। শিফান সেখানে প্রতিটি প্যাকেট নাড়ে, তার শব্দ শোনে যে সেখানে ধাঁধার কার্ড আছে কিনা। তার বোন বলে, আরে গাধা, যদি প্যাকেট না খুলিস তাহলে কিভাবে বুঝবি? শিফান বলে, আরে আমার ছোটবেলা থেকেই অভিজ্ঞতা আছে, আমি এভাবেই সব খুঁজে বের করব এবং কেবল ওই প্যাকেটগুলোই কিনবো যেগুলোতে কার্ড আছে। অন্যদিকে যখন তার মা অফিসে যায়, কেউ একজন তার জন্য ফুলের তোড়া পাঠায়। তখন সে খুব খুশি হয়, ভাবে হয়তো তার স্বামী নিশ্চয়ই এটা পাঠিয়েছে। বাড়ি ফিরে সে তার স্বামীকে বলে, তোড়া পাঠিয়ে তুমি আমার সিদ্ধান্ত বদলাতে পারবে না। কিন্তু তোড়াটা আসলে তার ছেলে শিফান পাঠিয়েছে। এখন এটা জানার পর সে শিফানের ওপর প্রচণ্ড রেগে যায় এবং খুব বকাঝকা দিয়ে সেখান থেকে চলে যায়। আনসি তার পরিবারের জন্য খুবই আপসেট হয়ে পড়ে, কারণ স্বামী স্ত্রী অর্থাৎ তার মা বাবার মধ্যে সবকিছু ঠিকঠাক নেই। এদিকে তার এক বদমাইশ ভাই, সে আনসির মাথায় ফুল সাজিয়ে নাটক করছে। আনসি যে কোনো কিছুর মূল্যে তার এই ছড়িয়ে ছিটিয়ে থাকা পরিবারটাকে একত্রিত করতে চায়, তার জন্য সে সবকিছু করতে প্রস্তুত। পরের দিন তার জন্মদিন, কিন্তু কেউ তাকে শুভেচ্ছা জানায় না। সে নিজেই তার বাবা মাকে ফোন করে, কিন্তু কেউ ফোন ধরে না। বাবা মদ্যপান করে কোনো এক কোনায় পড়ে থাকে। আনসি বিরক্ত হয়ে মেসেজ টাইপ করে, আমি এমন পরিবার চাই না, আমি এই সব কিছু ছেড়ে দূরে চলে যাচ্ছি, আমাকে খুঁজো না। কিন্তু সে মেসেজটা পাঠায় না। তারপর সে তার মাকে একজন পুরুষের সঙ্গে একটি রেস্তোরাঁতে যেতে দেখে। ভেতরে যাওয়ার সময় সে দেখে সেখানে শিফানও আছে এবং তাদেরকে হাসতে হাসতে কথা বলতে দেখছে।
এখন আনসি ভাবছে তার মা সেই লোকটার সাথে প্রেম করছে এবং সম্ভবত শিফানও সেটা জানে। সে আপসেট হয়ে একটি বড় জাহাজের সামনে যায়, যেখানে একটি সময় একটি রেস্তোরাঁ ছিল। তারপর একজন লোক তাকে বলে, এই রেস্তোরাঁর মালিক একদিন নিখোঁজ হয়ে গেছে, তারপর থেকে রেস্তোরাঁটি বন্ধ। তখন আনসির মনে করে যে সে যখন ছোট ছিল তখন তার পুরো পরিবার তার জন্মদিন উদযাপন করতে এই রেস্তোরাঁয় এসেছিল। এরপর শিফান সেখানে পৌঁছায়। আসলে সে ধাঁধার শেষ কার্ডটি খুঁজে পেয়েছিল এবং সেও পুরস্কার জিতেছিল, কিন্তু টোকিও ভ্রমণ বেছে নেওয়ার পরিবর্তে সে নিজের জন্য একটি বৈদ্যুতিক মোটরসাইকেল বেছে নিয়েছিল এবং তাতে বসেই সে আনসির সাথে দেখা করতে আসে। আনসি এটা দেখে ভীষণ রেগে যায় আর বলে, তুই কোন ধরনের বাইক নিয়ে এসেছিস? তুই আসলে একটা বলদ। তুই এই বাইক না নিয়ে যদি ভ্রমণটা বেছে নিতি তাহলে আমাদের মা বাবার সঙ্গে আমরা টোকিও যেতাম, আমরা সেখানে অনেক মজা করতাম এবং কে জানে হয়তো মা এবং বাবার মধ্যে একটি পুনর্মিলনীয় হতে পারত। শিফান বলে, দেখো তুমি আমাকে ভুল বুঝছো, আমি যাই করি না কেন তোমার ভালোর জন্যই করব। এই বলে সে একটি ফোন দেখায় যাতে একটি মোমবাতি প্রদর্শন করা থাকে। সে বলে, এটি তোমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবে, তুমি যা ইচ্ছা তাই চাও। আনসি রেগে গিয়ে বলে, যদি তুই না থাকতি তাহলে আমার মা বাবা এই মুহূর্তে একসাথে সুখে থাকতো, তোর কারণে তারা আলাদা হয়েছে। তুই না পেরেছিস ভালো ছেলে হতে আর না পেরেছিস ভালো ভাই হতে, এখান থেকে চলে যা। এই বলে সে ফোনটা ফেলে দেয় এবং তারপর জ্বলন্ত মোমবাতিটা ভেতরে চলে যায় আর সেই পুরো জায়গাটা ধোঁয়ায় ভরে যায়। এখন পরের দৃশ্যে আনসি নিজেকে তার ক্লাসে দেখতে পায়। সে হতবাক হয়ে যায় যে আমি এখানে কিভাবে আসলাম। তারপর তার বন্ধু মলি, সে তাকে টেনে নিয়ে যায় বাস্কেটবল কোর্টে, যেখানে শিফান বাস্কেটবল খেলছে। এদিকে একজন খেলোয়াড় শিফানকে ধাক্কা দেয়। এটা দেখে আনসি রেগে যায় যে তুমি আমার ভাইকে কিভাবে ধাক্কা দিতে পারো। সে একটি অসাধারণ লাফ দিয়ে কোর্টের ভেতরে চলে যায় এবং সেই প্লেয়ারকে মারতে শুরু করে, তুমি আমার ভাইকে স্পর্শ করলে কিভাবে? কিন্তু অন্য লোকেরা তার দিকে তাকিয়ে আছে। আনসি বুঝতেও পারে না আশেপাশের সবাই কেন তার দিকে তাকিয়ে আছে। তারপর সে মলিকে দেখে সে শিফানকে ভাইয়া ভাইয়া বলছে। আনসি ভেবে নেয় ওরা দুজন হয়তো তাকে জ্বালাতন করার জন্য এমনটা করছে। আনসি শিফানের নাম পরীক্ষা করে দেখে শিফানের পদবি এবং তার বাবা মায়ের নাম সব বদলে গেছে। শিফান এবং আনসি যেভাবে একে অপরের সাথে যোগাযোগ করে, তারা আগে যেমন ঝগড়া করত, দুষ্টুমি করত, এখন শিফান এবং মলির মধ্যেও একই ঘটনা ঘটছে। আনসি অনেক কনফিউজড হয়ে যায়। যখন সে বাড়িতে আসে তখন সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এমনকি তার পিগি ব্যাংকেও টাকা ভরে যায় এবং ফ্রিজেও খাবার থাকে। খাবার, আইসক্রিম সবকিছু একই থাকে। আনসি তখন বেশ শকড হয়ে ওঠে, কারণ এটা তো সবসময় হয় না। তবে এই সব দেখে আনসির খুশির সীমা থাকে না যে আমার ইচ্ছে পূরণ হয়েছে, আমার ভাই আমার জীবন থেকে চলে গেছে। সে আইসক্রিম উপভোগ করতে থাকে।
এবং যখন সে নাস্তা খেতে শুরু করে তখন তার মা ফোন করে বলে, জাহাজের রেস্তোরাঁয় এসো। এখন আনসি বিস্মিত হয় যে মা আমাকে বন্ধ রেস্তোরাঁয় কেন ডাকছে। এরপর সে গিয়ে দেখে ওই জায়গাটি একেবারে নতুন, এটি খুব সুন্দর দেখাচ্ছে। তার বাবা মা রেস্তোরাঁয় একসাথে বসে আনসির জন্মদিন উদযাপন করছে। আনসি খুব খুশি হয়। পরের দিন সে স্কুলে যাচ্ছে। তখন মলি দৌড়ে এসে বলে, জানো, আমার ভাই আমার অ্যালার্ম বন্ধ করে দিয়ে আমাকে স্কুলের জন্য দেরি করে দিয়েছে। শিফান প্রায়শই আনসিকে এভাবে দেরি করাতো। মলিও এরকম কিছুরই মুখোমুখি হচ্ছে। মলি আনসিকে শপিং মলে ডাকে, যেখানে মলি আর শিফান একই ধাঁধার খেলা খেলতে যাচ্ছে। সব কিছু একই রকম, একই ঘটনা ঘটে। শিফান মলিকে মাঠের ভেতর নিয়ে গেছে এবং ওকে অনেক উৎসাহিত করছে। এখন তাদেরকে এত মজা করতে দেখে আনসি একটু ঈর্ষান্বিত হয় যে ভাইকে আমার জীবন থেকে সরিয়ে আমি হয়তো ভালো কিছু করিনি, আমি হয়তো একটা বড় ভুল করেছি। যদিও আনসি একা খুব খুশি থাকে, তবে সে তার ভাইয়ের দুষ্টুমি খুব মিস করত। এদিকে শিফান মলির বাবাও একজন মদখোর, মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকে, কিন্তু শিফান তাকে তুলে নিয়ে আসে। শিফান অবশ্যই দুষ্টুমি করে, কিন্তু সে তার দায়িত্বও জানে। আসলে আমরা এই গল্পে প্রথমবারের মতো তার এই চরিত্রের দিকটি জানতে পারি। এখন পরের দিন শিফান তার বোন মলির কাছ থেকে পঞ্চাশ ডলার চায় এবং বলে, আমার বন্ধু বিপদে পড়েছে, তাকে বাঁচানোর জন্য টাকা দরকার। বোন মলি তাকে টাকা দিয়ে দেয়, কিন্তু আনসি শিফানের অভিনয় সম্পর্কে খুব ভালো করেই জানত। তাই সে জিজ্ঞেস করে, ঠিক আছে, তোমার বন্ধুর কি হয়েছে, ক্লিয়ার করে বলো। শিফান বলে, আমার বন্ধুর ভাই পরীক্ষায় ঠিকমতো লেখেনি, তাই আমি আর আমার বন্ধু স্পাইডারম্যান আর আয়রন ম্যানের পোশাক পরে স্কুলে যাব আর পরীক্ষার খাতা চুরি করব। এই পোশাকের জন্যই আমাদের পঞ্চাশ ডলার দরকার। বাহ, এটা অসাধারণ। আনসি বলে, তুমি কাকে বোকা বানাচ্ছ? সর্বত্র সিসিটিভি ক্যামেরা লাগানো আছে এবং শিক্ষক শিক্ষার্থীরাও সব জায়গায় থাকবে, তাহলে তুমি কিভাবে স্টাফ রুমে গিয়ে খাতা চুরি করে আনবে? এটা বলে আনসি শিফানের ব্যাগটি নিয়ে নেয় আর সাথে সাথে পাজলের টুকরোগুলো সব পড়ে যায়। এর মানে শিফান কখনোই শুধরাবার নয়। আনসি মলিকে বলে, তুমি ওকে কোনো টাকাই দেবে না, সে ওই সমস্ত টাকা নিয়ে চিপসের প্যাকেটে খরচ করবে শুধু ওই ধাঁধার জন্য। এখন পরবর্তী দৃশ্যে শিফান তার বন্ধুদেরকে বলে, আনসি আমার সম্পর্কে এত কিছু কিভাবে জানে? সে তো আমার বোন মলির চেয়েও আমার সম্পর্কে বেশি জানে। এখানে তার এক বন্ধু বলে, কিভাবে তুমি জানতে পারো কোন চিপসের প্যাকেটে ধাঁধার কার্ড আছে? সে বলে, এটা একটা আর্ট, এর জন্য প্রশিক্ষণ প্রয়োজন। দেখো, ধাঁধা কার্ডটি ধাতু দিয়ে তৈরি, তো যখন আমরা চিপসের প্যাকেট নাড়াই তখনই সবকিছু বোঝা যায়, কারণ ধাতব কার্ডটি চিপসের প্যাকেটের চেয়ে বেশি ভারী এবং এর শব্দও চিপসের থেকে আলাদা হবে। এটা স্পষ্ট যে শুধুমাত্র এটা অনুভব করেই কেউ বলে দিতে পারে যে এর ভেতরে কোনো কার্ড আছে কিনা। তার এই কৌশল শোনার পর মোটা ছেলেটি একটি চিপসের প্যাকেট নাড়াচাড়া দেয় এবং দেখে এতে একটি ধাঁধার কার্ড আছে। সে তৎক্ষণাৎ সে প্যাকেটটি কিনে নেয়। তখন শিফান এবং তার বন্ধুরা তার পেছন পেছন যেতে শুরু করে এবং বলে, গোলুমলু, আমাদের সে ধাঁধার কার্ডটি দাও, আমরা তোমাকে অনেক চিপস দিব। কিন্তু মোটা ছেলেটি তার ভাইয়ের কাছে যায় এবং তাদের সম্পর্কে অভিযোগ করে দেয়। তার ভাইয়ের দলকে দেখে শিফানের দল ভয়ে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু তারাও তাদের পেছন থেকে তাড়া করে। এবার যখন তারা একটি ভবনের বারান্দায় পৌঁছায় তখন দুটি দলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাটি ঘটতেই চলেছে, কিন্তু মৌলি তাদেরকে পালিয়ে যেতে দেখে এবং তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে এবং নিজেই বারান্দায় পৌঁছায়। এদিকে আনশিও তার জ্যাকেটের জিপ খুলে লেডি ব্রুসলির মতো দাঁড়িয়ে থাকে। সে একাই তাদের প্রত্যেককে মেরে তক্তা বানিয়ে দেয়। এদিকে পুলিশও আসে। পুলিশ দেখে শিফান এবং তার বন্ধুরা সেখান থেকে পালিয়ে যায়। তখন আনশি এবং গোলুর ভাইয়ের দল গ্রেফতার হয়। তবে আনশিকে গ্রেফতার হতে দেখে শিফান নিজেও গ্রেফতার হয়। আনশি বিষয়টাতে একটু অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে, হারামিটা আজকে সাধু হয়ে গেল কেন? থানায় সবাইকে মোরগের মতো করে বসিয়ে রাখা হয়। ইন্সপেক্টর শিফানকে জিজ্ঞেস করে, তোমরা কি দুই ভাই বোন? শিফান বলে, হ্যাঁ। তাহলে ঠিক আছে, হলুদ ফোন ব্যবহার করো এবং তোমার বাবা মাকে ফোন করো। তারপর অফিসার আনশিকে ফোন দেয়। আনশি ফোন করতে শুরু করলেই শিফান তার নাটক শুরু করে দেয় এবং বলে, শোনো বোন, মা এবং বাবা ফোন ধরবে না, তাদের মধ্যে ঝগড়া হয়, তাদের বিবাহ বিচ্ছেদও হতে চলেছে, কিন্তু আমি তোমার কাছে এটা গোপন রেখেছিলাম, কারণ তুমি অনেক আপসেট হয়ে পড়বে, তারা দুজনেই আমাদের আলাদা করে দেবে। আমার প্রিয় বোন, আমি তোমার থেকে কিভাবে আলাদা থাকব? এই বলে সে জোরে জোরে কাঁদতে শুরু করে। এবার তার অসাধারণ অভিনয় দেখে ইন্সপেক্টরও কাঁদতে শুরু করে দেয়, আবেগপ্রবণ হয়ে পড়ে। সে তাদের দুজনকেই ছেড়ে দেয়, কিন্তু আনশি এখানে কিছুই বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে। আর শিফান তো তার প্রশংসা করতে শুরু করে। সে বলে, দেখেছ আমি কি সুন্দর অভিনয় করেছি, পুলিশও আমার অভিনয়কে সত্য বলে মেনে নিয়েছে। তার এই কথা শুনে আনশি হেসে ফেলে এবং তারপর তারা দুজনেই শিফানের বাড়িতে গান গাইতে গাইতে চলে আসে। শিফান বলে, যদি তুমি এতদূর এসেই থাকো তাহলে ভেতরেও এসো, আমি তোমার জন্য সুস্বাদু খাবার রান্না করব, এসো। তখন মৌলি মানে শিফানের বর্তমান বোন আনশিকে বলে, তার কথা শুনো না, ওর খাবার খাওয়া মানে বিষের সমতুল্য, এর থেকে তো হোটেল থেকে অর্ডার করা ভালো হবে। কিন্তু আনশি শিফানের খাবারের স্বাদ গ্রহণ করে বলে, বাহ, এটা অসাধারণ। শিফান যখন তার সাথে থাকতো তখন সে শিফানকে অভিশাপ দিত, কিন্তু এখন সে তার অনেক প্রশংসা করে। এখন শিফান এবং মৌলির বাবা মাও বাহিরে ঝগড়া করছে। শিফান বেরিয়ে এসে তাদেরকে থামতে বলে, সেই সাথে বলে, তোমাদের দুজনের এই মনোভাব মলির উপর কি প্রভাব ফেলবে? তোমরা নিজেদের সন্তানের কথা কখনো চিন্তা করো? যদি মলি তোমাদের বিষয়ে সবকিছু জানতে পারে তাহলে কি হবে? কিন্তু শিফানের বাবা মা বলে, একদিন না একদিন তো সে সবকিছু জেনেই যাবে, তাহলে এত ভালো সেজে লাভ কি? এই বলে দুজনেই আলাদা হয়ে যায়। কিন্তু শিফান তার বাবার পেছনে চলে যায়, কারণ সে যদি আবার কোথাও মাতাল হয়ে পড়ে তাহলে শিফান তাকে বাড়িতে নিয়ে আসবে। এসব দেখে আনসি মনে করে সে শিফানকে ভুল বুঝেছে। আসলে সে সত্যিই খুব ভালো ভাই হয়ে সে তার বোনের কথা এত ভাবে। পরের দিন আনসি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয় আর মলি চুপ করে থাকে। আনসি তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে? মলি বলে, আমি আর আমার ভাই লুকোচুরি খেলছিলাম, আমি জানি না সে কোথায় লুকিয়েছে। আনসি তাকে ধমক দেয় আর বলে, সে লুকিয়ে নেই, সে তোমাকে ঠকিয়ে চলে গেছে। এই কথা বলে আনসি শিফানকে খুঁজতে চলে যায়। সে দেখতে পায় শিফান একটি জায়গায় বসে মজা করে মোবাইলে গেমস খেলছে। এবার আনসি তাকে ধমক দেয় যে তুমি তোমার বোনের সাথে মিথ্যা কথা বলছো কেন? কিন্তু শিফান বলে, না না, আমি মিথ্যা বলে তাকে প্রতারণা করিনি। আসলে আমার বাবা একজন নাম্বার ওয়ান মাতাল এবং তার উপর আমার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদও হতে চলেছে। কিন্তু আমি চাই না আমার বোন মলি জানুক যে তাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে, অন্যথায় সে খুব কষ্ট পাবে। তাই আমি প্রতিদিন তার ঘুমের অ্যালার্ম বন্ধ করে দিই। ও দেরি করে ঘুম থেকে ওঠে, ততক্ষণে আমি বাবার মদের বোতলগুলো লুকিয়ে ফেলি যাতে সে জানতে না পারে। আমি তাকে লুকোচুরি খেলার অজুহাতে বাইরে নিয়ে আসি যাতে সে বাড়িতে না থাকে এবং বাবা মায়ের মধ্যে ঝগড়া হতে না দেখতে পায়। এই কথাগুলো শুনে আনসি এখন বিশ্বাস করে যে শিফানকে হারিয়ে সে বড় ভুল করেছে। সে তার এক বন্ধুকে এই সব কিছু বলে এবং জিজ্ঞেস করে, আমি আমার ভাইকে ফিরে পেতে চাই, আমার এখন কি করা উচিত? সে বলে, তুমি তোমার জন্মদিনে যা চেয়েছো তাই পেয়েছ, তাই তো? যদি তুমি তার উল্টোটা চাও তাহলে পরের জন্মদিনে একই সময়ে একই জায়গায় যাও এবং প্রার্থনা করো যে তুমি যেন তোমার ভাইকে ফিরে পাও। সেটা শুনে আনসি বলে, আরে আমি কি এখন এক বছর ধরে অপেক্ষা করব নাকি? সে বলে, না, এটা লানার, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর হবে। তাই আগামী সেপ্টেম্বরে তোমার জন্মদিনে তুমি চাও শিফন তোমার ভাই হোক, এবং যদি তুমি এই সুযোগ হাতছাড়া করো তাহলে আগামী লানার বছর আসতে নব্বই বছর লাগবে। পরের দিন আনসি দেখে শিফান তার মায়ের সাথে কথা বলতে যায় এবং তাকে বোঝায়, দয়া করে বাবাকে তালাক দিও না, মলি খুব কষ্ট পাবে। এটা দেখে আনসি মলির কাছে যায় এবং বলে, তোমার বাবা মায়ের তালাক হতে চলেছে। কিন্তু মলি তাকে মোটেও বিশ্বাস করে না। অন্যদিকে আনসি তার বাবা মায়ের সাথে ডিনার করছে। তাদের মুখে বিভ্রান্তি দেখে আনসি জিজ্ঞেস করে, তোমরা কি তালাক নিতে যাচ্ছ?
তারা আনশির কথা শুনে অনেক অবাক হয়ে যায়। এই বিষয়ে আনশি কিভাবে জানল? তারা জিজ্ঞেস করে, তুমি কি বাবার সাথে থাকতে চাও নাকি মায়ের সাথে থাকতে চাও? আনশি বলে, আমি তোমাদের দুজনের কারোর সাথেই থাকতে চাই না, আমি শুধু আমার ভাইয়ের সাথে থাকতে চাই। সে আমাকে তোমাদের চেয়ে ভালো জানে। আমি কি পছন্দ করি, কি পছন্দ করি না, কোন জিনিসে আমি ভয় পাই, কতবার অসুস্থ হয়েছি, আমি কি ফিল করি সেটার বিষয়ে তোমাদের দুজনের কোনোই ধারণা নেই। কিন্তু আমার ভাই আমার সব বিষয়ে সব কিছু জানে এবং সে আমার খুব ভালো যত্ন নিয়েছে। আনশি এইসব বলে উঠে চলে যায়। এখন তারা দুজনেই বুঝে উঠতে পারে না যে সে কোন ভাইয়ের কথা বলছে। তাদের তো একটাই মেয়ে। আনশি দেখে শিফান এখন পর্যন্ত যত ধাঁধা সংগ্রহ করেছিল তা বিক্রি করে দেবে। আংশি তাকে থামিয়ে বলে, তুমি যদি টাকা চাও আমি তোমাকে টাকা দিতে পারি। তুমি এটা জমানোর জন্য অনেক পরিশ্রম করেছ, বিক্রি করো না। তখন শিফান বলে, আসলে আমার বোনকে প্রতিদিন তোমার স্কুটির জন্য অপেক্ষা করতে হয়। এই ধাঁধাগুলো বিক্রি করে আমি ওর জন্মদিনে একটা নতুন স্কুটার কিনে দিতে চাই, কিন্তু জানি না ও ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবে কিনা। তাই আমি এগুলো বিক্রি করে দিয়ে ওকে ওর প্রিয় কনসার্টে নিয়ে যাব। শিফানের তার বোনের প্রতি এত ভালোবাসা দেখে আনশি অনেক অবাক হয়ে যায়। সে এত ভালো ভাইকে হারিয়েছে ভেবে লজ্জিত বোধ করছে। আপাতত শিফানের একটা শেষ ধাঁধার কার্ড দরকার। যদি সে সেটা খুঁজে পায় তাহলে শিফান মলের জন্য একটা নতুন স্কুটার জিতবে। তাই পরের দিন আনশি শিফানের বন্ধুর সাথে মলে যায় এবং খেলার মাঠে চিপসের প্যাকেটটি খুঁজে বের করে যেখানে শেষ কার্ডটি থাকে। সে কার্ডটি বের করে শিফানকে দেয় এবং শিফান স্কুটারটি পায়। অবশেষে সে জিতে যায়। এখন সে স্কুটারটি নিয়ে আনশির কাছে আসে। আনশি বলে, জানো, আমারও তোমার মতো একটা ভাই ছিল। সে আমাকে অনেক জ্বালাতন করত, কিন্তু খুব ভালো ছিল। সে সব সময় আমার যত্ন নিত, কিন্তু আমি এখন তাকে কোথাও হারিয়ে ফেলেছি। আমি তার গুরুত্ব বুঝতে পারছি। তারপর তার মুড পরিবর্তন করার জন্য শিফান তাকে জাহাজের রেস্তোরাঁয় নিয়ে যায় এবং বলে, আমার বাবা মা এখানে আমার আর আমার বোনের জন্মদিন উদযাপন করত। আনশি বলে, আমার জন্মদিন আঠাশ সেপ্টেম্বর এবং এই একই দিনে আমি আমার ভাইকে হারিয়েছিলাম। তখন শিফান বলে ওঠে, আরে আঠাশে সেপ্টেম্বর, সেটা তো আজকে। এবং সে সেই দিনের মতো ফোনে একটি মোমবাতি প্রদর্শন করে এবং বলে যে, তাড়াতাড়ি তোমার মনের ইচ্ছাগুলো বলো, অবশ্যই তোমার ইচ্ছে পূরণ করা হবে। আনশি বলে, আমার ভাই যেখানেই থাকুক না কেন খুশি থাকুক এবং ফিরে আসুক আমার কাছে। এরপরেই জাদু ঘটে। তারপর শিফান আনশিকে বাড়িতে রেখে যায়। আনশির মা এবং তার প্রেমিকও বাড়িতে আছে। সে বলে, তোমার ভাই আমাকে তোমার পছন্দ এবং অপছন্দের সবকিছু জানিয়েছে। আমি আর তোমার মা আগের চেয়েও অনেক বেশি তোমার যত্ন নেব, কারণ শিফান তার বাবার কাছে চলে গেছে। এখন আমরা তিনজনই সুখে থাকব। এই কথা শুনে আনশি তৎক্ষণাৎ তার ঘরে যায়, কিন্তু শিফান সেখানে নেই এবং তার কোনো জিনিসপত্রও নেই। সে আসলে তার বাবার সাথেই চলে গিয়েছিল। কিন্তু হ্যাঁ, সে আনশির জন্য এই ঘরটি সাজিয়েছিল, ঠিক যেমনটি আনশি সবসময় চেয়েছে। সে আনশিকে একটা মেসেজও লিখেছিল, যাতে সে সবসময় সবজি ইত্যাদি ঠিকঠাক খায় এবং কাউকে খুব বেশি বিশ্বাস না করে। আর হ্যাঁ, সবসময় যেন ঝগড়া না করে, কারণ এটি কোনো সমাধান দেয় না। আনসি তখন প্রচুর কাঁদে এবং তারপর একটি স্কুটার নিয়ে শিফানের সন্ধানে যায়। এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় আসলে সেদিন রেস্তোরাঁয় শিফানের মা এবং তার প্রেমিক শিফানকে জিজ্ঞেস করেছিল, তুমি কি তোমার মায়ের সাথে থাকতে চাও নাকি বাবার সাথে? তখন শিফান বলেছিল যে মা তোমাকে পেয়েছে, অর্থাৎ মায়ের বয়ফ্রেন্ড, কিন্তু বাবা তো একাই, তাই আমি তার সাথে থাকতে চাই যাতে করে তার যত্ন নেওয়া যায়। কিন্তু হ্যাঁ, তোমরা দুজনেই আনসির ভালো যত্ন নিও, কারণ সে এখনও ছোট, সে মশলাদার খাবার খুব পছন্দ করে এবং কুংফুর খুব ভক্ত। সে একজন বড় যোদ্ধা মেয়ে, কিন্তু তার একটা ভালো মন আছে। এইসব কথা শুনে শিফানের মা কাঁদতে শুরু করে। সে বুঝতে পারে সেও তার মেয়ের সম্পর্কে ততটা জানে না যতটা তার ভাই জানে। এবং বর্তমানে আনসি রেলওয়ে স্টেশনে পৌঁছায়। সেখানে শিফান ট্র্যাকের ওপরে দাঁড়িয়ে আছে। আনসি চিৎকার করে বলে, তুমি কিছু ভুলে যাওনি তো? শিফান বলে, দেখো আমি আমার স্কুল ব্যাগও নিয়েছি। তারপর আনসি বলে, ওরে বোকা, তুই আমাকে ভুলে রেখে যাচ্ছিলি। এই কথা শুনে শিফান অনেক কাঁদে। এখন ঠিক রাত বারোটা বাজে। তারপর আনসি তার ফোন চালু করে। জ্বলন্ত মোমবাতি নিভিয়ে সে ডিসপ্লে খুলে বলে, আমি আমার ভাইকে চাই এবং সারা জীবন যাতে একসাথে থাকতে পারি। আর এর সাথে সাথেই এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি, যখন আমাদের প্রিয়জনেরা আমাদের সাথে থাকে তখন আমরা প্রায়শই তাদের ভালো দিকটা দেখতে পাই না, তাদের ভুলগুলোই আমরা দেখতে পাই। কিন্তু যখন তারা চলে যায় তখন আমরা তাদের গুরুত্ব বুঝতে পারি। কিন্তু বাস্তব জীবনে আমরা এমন জাদুকরী কোনো সুযোগ পাই না, যেমনটা শিফান এবং আনসির জীবনে ঘটেছে। আর তাই আপনার প্রিয়জনদের চিনুন, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে বুঝুন। সম্ভবত এই সিনেমার মেসেজ এটাই ছিল। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।